আজ পালং শাকের ঘন্ট করছি। পালং কড়াতে তেল দিয়েছি, আর দেখুন তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যেতেই আমি আলু, মূলো, শিম, বেগুন সব দিয়ে দিলাম। তারপরে পালং শাকগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর আমি আন্দাজ মতো নুন দিলাম, হলুদ দিলাম, চিনি দিলাম। দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আরেকবার সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে দেখুন বেশ কিছুটা জল বেরিয়ে গেছে। এবারে আলু, মূলো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এবার একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। মোটামুটি লো আঁচ করে দু তিন মিনিট রেখে তারপরে আবার ঢাকাটা তুলে নিয়েছি। তুলে নিতেই দেখুন আলু, শিম সবগুলোই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তাও আমি আরেকবার ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে বেশ একটু ভাজা ভাজা করার চেষ্টা করলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে ঘন্টটা ভালো লাগে খেতে। তার উপরে দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখুন আমার পালং শাকের ঘন্ট একদম রেডি হয়ে গেছে।